ও বয়াতি, থামলে যে, হাঁপায় গেলে কি হবে?
আরে না, বাজা তালে তালে ঢোল কাশি করতাল খোল, গাজী কালু চম্পাবতীর তাল সবে তোল। শুনো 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 রে ভাই আসল বয়ান, গাজী কালু চম্পাবতীর দারুণ উপাখ্যান। প্রথম পুত্র হারাইয়া মায় হইল পাগল পারা, সেকেন্দার বাচ্চা পথে ঘুরে হইয়া গৃহহারা। হঠাৎ সমুদ্রে একে সিন্ধুক আসে ভেসে, ছয় মাসের এক পুত্র আছে তাহার মধ্যে বসে। সেই পুত্র এনে রাজা দিল রানীর বুকে, আদর করে কালু নাম তার রাখলো রানী সুখে। কি বলিব খোদার লীলা বোঝা বড় ভার। বছর ঘুরে আর এক পুত্র গর্ভে এলো তার। গভীর রাতে শাহ সেকেন্দার স্বপ্ন দেখে জাগে, পুত্র তাহার কামেল পীর রাজ্যপাট ত্যাগে। জন্মিল জিন্দা পীর গাজী শানামেতে, কালু সাঁতার হইল সাথী সকল কাজেতে। আর দিনে দিনে গাজী কালু যৌবনে পড়িল, দেখিয়া শুনিয়া পিতার টনক নড়িল। সেকেন্দারে তৎক্ষণাতে কোন কাম করে, আপন পুত্র তলব করে অন্দর মহলে।
এসো পুত্র, আমরা অধীর আগ্রহে আছি।
কেন পিতা, আজ এমন জরুরি তলব?
আজ তুমি যৌবনেতে করলে পদার্পণ, রাজ্যপাট করতে চাই তোমায় সমর্পণ।
আপনি হলেন পরম পিতা, আমার জন্মদাতা। নহে নহে বলিবেন রাজত্বের কথা।
কি কহিছ বাছা তুমি, বলিও না আর। সংসার ত্যাগিলে তুমি সব হবে ছারখার।
মাগো, অনেক ভাবিয়াছি আমি, বহু দিবা জামি, দূর হতে ডাকিছে সদা আমায় অন্তর্যামী।
সংযত হও রাজকুমার, লাগাম লাগাও মুখে। তোমার কথায় মস্তক ঘামে কর হানিছে বুকে।
শোনেন শোনেন প্রাণের পিতা, শোনেন আমার মাতা, তোর না চাই এই রাজ্য, আমি চাই না সিংহাসন। অন্তরে মোর অন্তর জামি পাতিছে আসন, না চাই এই রাজ্য, আমি চাই না সিংহাসন।
গাজী, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি জানো আমার আদেশ অমান্য করার পরিণতি?
কার কি হবে পরিণতি, কোথায় হবে তার গতি? ওরে দুদিন বাদে সবই অসার, সবই হবে ম্লান। অন্তরে মোর অন্তর জামি পাতিছে আসন, না চাই এই রাজ্য, আমি চাই না সিংহাসন।
তবুও তুমি শুনবে না আমার কথা। এই, কে কোথায় আছিস? শক্ত করে বেঁধে চাবুক মার এই বদ্ধ উন্মাদকে।
না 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 বাদশাহ হুজুর।
এমন কইরা দিনে দিনে সময় বইয়া যায়, গাজীর পরাণ আপন গৃহে থাকিতে না চায়। অন্তরে তার বৈরাগী ভাব ছটফট করে, ফকির বেশে দেশে দেশে ঘুরিবারে তরে। তারপরে এক রাতে মন করিল ঠায়, বৈরাগীর বেশ অঙ্গে ধরে বাহির হইয়া যায়। চুপি চুপি ঘরের বাহির হইল কুমার, সঙ্গে লইল কালু ভাইরে নয়তো কিছু আর। ফকির বেশে গাজী কালু ছাড়িল সংসার, মাতা পিতা সাড়া পায়া করে হাহাকার।
বাবা গাজী।
গাজী কালু একসাথে চলল হেঁটে পাই, হঠাৎ সম্মুখে এক সাগর দেখতে পাই। দুই হাতে জুড়ি খোদায় তখন করে আবেদন, দৈববাণী পাঠান তখন প্রভু নিরঞ্জন। দৈববাণী পাইয়া আশা সাগরে ফেলিল, অকস্মাৎ এক তরি তখন সাগরে ভাসিল।
হেইয়া রে হেইয়া, হেইয়া রে হেইয়া, হেইয়া রে হেইয়া, হেইয়া রে হেইয়া। আরে চলিল গাজী নাও তুফানের তালে, সোনার বৈঠায় আর পবনের পালে। চলিল গাজী নাও তুফানের তালে, সোনার বৈঠায় আর পবনের পালে। ওই মাঝি মারো জোরে টান, মুখে ছাড়ো হাত, শূন্যের উপরে তরি উড়িয়া যা। ওই মাঝি মারো জোরে টান, মুখে ছাড়ো হাত, শূন্যের উপরে তরি উড়িয়া যা। হেইয়া রে হেইয়া, হেইয়া রে হেইয়া, হেইয়া রে হেইয়া, হেইয়া রে হেইয়া। সাই সাই ওঠে ঝড় ধাই ধাই নৌকা ধায়, হাল ধরিয়া বৈশো মাঝি না করিও ভয়। সাই সাই ওঠে ঝড় ধাই ধাই নৌকা ধায়, হাল ধরিয়া বৈশো মাঝি না করিও ভয়। ঢেউয়ের তালে নেচে নেচে দুলে ওঠে নাও, তাড়াতাড়ি বাইয়া মাঝি সুন্দরবনে যাও। ঢেউয়ের তালে নেচে নেচে দুলে ওঠে নাও, তাড়াতাড়ি বাইয়া মাঝি সুন্দরবনে যাও। গাজী যায় গাজী যায় জিন্দা পীর গাজী হয়, গাজী যায় গাজী যায় জিন্দা পীর গাজী, ভাসে রে মন পবনে নাও। হেইয়া রে হেইয়া, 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 হেইয়া রে হেইয়া,
ও ভাই গাজী, এ কোথায় এলাম ভাই? চারিদিকে জঙ্গল, আর তো কিছুই নাই।
দাদা, এ হলো সুন্দরবন। এখানে বসেই আমরা করব আল্লাহর ধ্যান।
ভাই গাজী, এই যে বাঘের গর্জন, ধ্যানে বসে শেষে বুঝি প্রাণ যায় বিসর্জন। ও কি, ও যে তেড়ে আসছে ভাই।
কোনো ভয় নাই, আল্লাহ।
আমরা ছিলাম সুন্দরবনে সকলেরই রাজা, আজ থেকে গাজী আমরা হলাম তোমার প্রজা।
আরে দিনে দিনে সাতটি বছর কাটিয়া যে যায়, আচম্বিতে গাজীর ধ্যান ভাঙিল তথায়। ভাঙিয়া ধ্যান গাজী পীর উঠিল যখন, কিছুদিন মানুষের মাঝে ঘুরিতে চায় মন।
দাদা, এই বনে নয় আর সাতটি বছর ধ্যানে বসে হয়ে গেল পার। বিদায় দাও গো বন্ধু সবে, আবার আসিব ফিরে। কিছু জ্ঞান লোভে আসি মনুষ্যকুল ঘুরে। তোমরা আমার পরম বন্ধু, ফিরব তরা করে। এইখানেতেই থাকবো তখন আল্লাহর ধ্যানে পড়ে। আসি বন্ধু সব।
আসসালামু আলাইকুম জিন্দা গাজী।
ওয়ালাইকুম আসসালাম পীর খোয়াজ খিজির, আপনি?
তুমি এসেছো, এ তো বিরান জনপদ, আর যাহা কিছু জনবসতি আছে তারা সকলেই বিধর্মী, এরা কেউ তোমাকে পছন্দ করবে না।
এই জন্যই তো আমার এখানে আসা জানাব। এই বিরান ভূমিতে আমি গড়ে তুলব জনবসতি, আর এখানেই সবাই হবে এক আল্লাহর বান্দা।
আমি জানি তুমি পারবে জিন্দা গাজী, তুমি যে আল্লাহর কামেল বান্দা।
এবারে গাছের তলায় রাতটা এখানেই কাটিয়ে নিই।
আহা নেচে নেচে যাই, নেচে নেচে যাই, আহা নেচে নেচে যাই, নেচে নেচে যাই, আহা নেচে নেচে যাই, নেচে নেচে যাই, আহা নেচে নেচে যাই। হলো নীল পরী, দেখ বনের মধ্যে আগুন জ্বলে, ভালো করে দেখ। তাই তো সখী, চল তো দেখি, তরা করে চল। আগুন তো নয়, চাঁদের আলো, কি দেখিলি বল? চল না সখী, জলদি করে ওদিক পানে যাই, কিসের আলো বনের মাঝে, দেখে মন জুড়ায়। ওলো সই, এ যে মানব সন্তান। মানব সন্তান, তার এত রূপের ছটা। সই, এত রূপ মানুষের হয়? আহা, কি যে তার ঘটা। হলো সই, হয় কেন শুনিসনি মুকুট রাজার কন্যা চম্পাবতীর নাম? আহা, তার সাথে মিলাইতে যদি পারিতাম। কেন সখী, পারবো না কেন? চল সবে মিলে ধরি, এক নিমিষে লইয়া যাইব মুকুট রাজার বাড়ি।